আমরা কিন্তু অলরেডি জানি যে নেক্সট ইয়ার অর্থাৎ 2025 সালে আমাদের Acs future স্কুলের পক্ষ থেকে একাডেমিক প্রোগ্রামগুলো আসতে যাচ্ছে এবং সেখানে কিন্তু অলরেডি প্রি বুকিং শুরু হয়ে গিয়েছে। এখন আমরা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে প্রি বুক করব সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তার আগে ছোট্ট করে তোমাদেরকে বলে নিই যে প্রি বুকটা আমরা কেন করব। যারা যারা আমরা প্রি বুক করে রাখবো তারা কিন্তু নেক্সট ইয়ার যখন কোর্সগুলো কিনতে যাব সেখানে বড় অঙ্কের একটা ডিসকাউন্ট পেয়ে যাব। আর যারা যারা প্রি বুক করবো না তারা কিন্তু ডিসকাউন্টও পাবো না। তাহলে কি করতে হবে? তাহলে চলো এখনই আমরা প্রি বুক করে নিই। তো প্রি বুক করার ক্ষেত্রে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব এবং সেখানে গিয়ে Acs future school লিখে আমরা সার্চ দিব। এই যে চলে আসলো, একদম শুরুতেই যেই ওয়েবসাইটের পেজটা দেখাবে সেটাই হচ্ছে আমাদের Acs future স্কুলের পেজ। তাহলে চলো আমরা চলে যাই আমরা Acs future স্কুলের পেজে এবং সেখানে গিয়ে আমরা এখন সিলেক্ট করব যে কোন ক্লাসের প্যাকেজটা আমরা কিনতে চাচ্ছি। এক্ষেত্রে তোমাদেরকে আরেকটা কথা আমি বলে রাখছি যে তোমরা এখন বর্তমানে যে ক্লাসে পড়ছো সেটা কিন্তু ভুলেও সিলেক্ট করা যাবে না, কারণ নেক্সট ইয়ার কিন্তু তোমরা পরবর্তী ক্লাসে উঠে যাবে। তাহলে ধরো আমি যদি ক্লাস 7 থেকে ক্লাস 8-এ উঠতে চাই তাহলে আমি এখন কি সিলেক্ট করব? আমরা সিলেক্ট করব ক্লাস 8 এবং সেখানে গিয়ে আমরা করব প্রি বুক। এখন আমরা আমাদের মোবাইল নম্বরটি দিয়ে দিব এবং মোবাইল নম্বরটি দেওয়ার পর আমাদের মোবাইল ফোনে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটা কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে। তাহলে আমরা এখন আমাদের ওটিপিটা কপি করে দিয়ে দিলাম। এবং এই ক্ষেত্রে তুমি কি শিক্ষার্থী নাকি আপনি অভিভাবক সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি ধরো আমি একজন শিক্ষার্থী তাহলে আমি সিলেক্ট করব শিক্ষার্থী এবং পরবর্তীতে এগিয়ে যাওয়ায় ক্লিক করব। বর্তমানে তুমি কোন শ্রেণীতে পড়ছো সেটা যদি আমি লিখি তাহলে আমি লিখব বর্তমানে আমি পড়াশোনা করছি কোন শ্রেণীতে বলো তো, মানে আমি অষ্টম শ্রেণীর কোর্সটি কিনতে যাচ্ছি, তাহলে আমি অষ্টম শ্রেণীতে ক্লিক করব। এই যে চলে আসলো। এখন তুমি তোমার নাম লিখবে, ধরো আমি আমার নাম লিখলাম আবিদা এবং আমার স্কুলের নাম লিখতে হবে, আমি লিখলাম, এবং তোমাকে লিখতে হবে তোমার জন্ম তারিখ। ধরো আমি একটা জন্ম তারিখ সিলেক্ট করে দিলাম এখন আপাততর জন্য। এখন তুমি কি একজন ছাত্র নাকি ছাত্রী সেটাও তোমাকে সিলেক্ট করতে হবে। তাহলে আমি একজন ছাত্রী, তাহলে আমি সিলেক্ট করে দিলাম ছাত্রী, তারপর এগিয়ে যাও। এই যে দেখো আবিদা নামে এখানে একটি প্রোফাইল কিন্তু অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। তাহলে এখন আমি কোর্সটা কিন্তু ইজিলি কিনতে পারবো। তার সাথে সাথে তোমাদেরকে আরেকটা কথা বলে নিচ্ছি, তোমরা কিন্তু একটা ফোন নাম্বার থেকে একবারই কোর্স কিনতে পারবে। তবে তুমি যদি চাও যে আমি আমার বাবার নাম্বার দিয়ে অথবা আমার মায়ের নাম্বার দিয়ে আমরা তিন ভাই বোন একসাথে কোর্স কিনবো, তাহলে কিন্তু তুমি এখানে স্টুডেন্ট প্রোফাইল যোগ করুন এইখানে ক্লিক করে কিন্তু তুমি তোমার ভাই বোনদের জন্য কোর্সগুলো কিনে ফেলতে পারবে। তাহলে চলো এখন আমরা চলে যাই আমার যে প্রোফাইলটি আছে সেখানে। এই যে চলে গেলাম। এখন গিয়ে কি করব, গিয়ে আমরা প্রি-বুক করোতে ক্লিক করব। এই যে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এখন সেখানে আমাদের চারটা কিন্তু পার্ট আছে। কি কি দেখো, একটা ফিউচার স্কুল ডায়মন্ড প্যাক, একটা ফিউচার স্কুল গোল্ড প্যাক, একটা ফিউচার স্কুল ব্রোঞ্জ প্যাক এবং আরেকটি কিন্তু ফিউচার স্কুলের সিলভার প্যাক। এখন এক্ষেত্রে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে ধরো তুমি যদি ফিউচার স্কুল ব্রোঞ্জ প্যাকটা কিনো তাহলে এক্ষেত্রে তোমার কিন্তু একটা তোমার মানে এক মাসের কোর্স যদি তুমি কিনো তাহলে একটা অ্যামাউন্ট তোমাকে দিতে হবে। বাট তুমি যদি এখন চাও যে তুমি পুরো 11 মাসের একটা কোর্স প্ল্যান অর্থাৎ পুরো প্যাকেজটা তুমি কিনে ফেলতে চাচ্ছ, তাহলে কিন্তু তুমি চাইলে এই 11 মাসের যে কোর্স প্ল্যানের যে ডায়মন্ড প্যাকটি সেটি কিন্তু তুমি কিনে ফেলতে পারবে। তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এক্ষেত্রে যদিও টাকার অঙ্কটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু দেখো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমার খরচ হচ্ছে 189 টাকা করে। কিন্তু যখন তুমি 6 মাসের যে কোর্স প্ল্যান সেটা কিনতে যাবে তখন কিন্তু তোমার প্রত্যেক সাবজেক্টে কিন্তু খরচ হবে 231 টাকা করে। তাহলে তুমি এখন সিলেক্ট করে নাও যে তুমি কোনটা চুজ করতে চাচ্ছ। তাহলে ধরো আমি এখন 6 মাসের যে কোর্স প্ল্যানটি আছে সেটা আমি সিলেক্ট করে ফেললাম, এখনই প্রি বুক করো এবং চলে গেলাম সেখানে আমরা। এটা কিন্তু সাবমিট হচ্ছে, সো আমাদেরকে একটু টাইম নিতে হবে। এই যে দেখো এখানে কিন্তু একটি কার্ড চলে আসছে, তাই না? এই কার্ডের মধ্যে তোমরা দেখতে পাবে তোমার নাম, তোমার ক্লাস কিন্তু দেওয়া আছে এবং উপরের দিকে দেখো, উপরের ডান দিকে প্রিবুক একটা আইডি নম্বর তোমার এখানে দেওয়া আছে এবং এই আইডি নম্বরটা আমাদের কেন কাজে লাগবে, আমরা যখন পরবর্তীতে কোর্সটা কিনতে যাব এবং আমাদের ডিসকাউন্টের প্রয়োজন হবে তখনই কিন্তু আমাদের এই আইডি নম্বরটা লাগবে। তো কি করতে হবে এখন আমাদেরকে এই কার্ডটি ডাউনলোড করে রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে তুমি যে এত কষ্ট করে প্রিবুক করলে সেটার কোনো কাজই আসবে না। পরবর্তীতে যখন কোর্স আসবে তুমি এই আইডি নম্বরটা দিয়ে সুন্দর করে কিন্তু কোর্সগুলো কিনে ফেলতে পারবে এবং অনেক কম টাকায়। ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা সবাই অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।